চলুন আজকে দেখে নেই চুলায় তৈরি আটার বিস্কিট। কম খরচে বিস্কিট বানাতে চাইলে এটা দারুণ হবে। হাফ কাপ নিয়ে নিচ্ছি রান্নার তেল। তারপর এখানে পাউডার সুগার নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আপনি ব্লেন্ডারে দিয়ে চিনিটা গুঁড়ো করেও স্বাদ মতো দিতে পারেন। ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল আর পাউডার সুগারটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি আটা দিয়ে দেব। বিস্কিটটা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আটা দিয়ে বানালেই বেশি ভালো হয়। তার আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ আটা, সাথে হাফ চা চামচ বেকিং পাউডার। যদি বেকিং সোডা দিতে চান তাহলে ওয়ান ফোর চা চামচ দিলেই হয়ে যাবে। আটাটা একটু চেলে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু হাফ কাপ তেলের সাথেই এই উপকরণগুলো দিলে একদম ঠিকঠাক একটা বিস্কিটের গোলা পেয়ে যাবেন। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এরকম একটা ডো হয়ে গেছে। বিস্কিট বানানোর জন্য আমাদের ডোটা একদম ঠিক আছে। সবগুলো বিস্কিট যাতে একই সাইজের হয় এজন্য একটা টেবিল চামচ দিয়ে তারপর বিস্কিটগুলো বানাতে হবে। বিস্কিটের সাইজ আপনার পছন্দ অনুযায়ী যে কোনোভাবে বানাতে পারেন। আজকের বিস্কিটগুলো আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। যে প্লেটে বেক করব আগে থেকে তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে বিস্কিটগুলো ওঠাতে সুবিধা হবে। তারপর প্লেটের উপরে দিয়ে দিলাম আর এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি বেক হয়ে যাবে। এখন উপরে একটা ডিমের কুসুম নিয়ে ব্রাশ করে দিচ্ছি, তাহলে উপরটাতে দারুণ একটা কালার আসবে। সবগুলো বিস্কিটের উপরে এভাবে করে কুসুমটা ব্রাশ করা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি উপরে বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দিতে পারেন, তাহলে বিস্কিটগুলো দেখতে দারুণ লাগে। এখন বিস্কিট বেক করার জন্য আগে থেকে চুলায় পাত্র বসিয়ে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে প্রি হিট করে নিয়ে প্লেটটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য। বিস্কিটগুলো যেহেতু পাতলা করে বানিয়েছি, বিশ মিনিটে এটা বেক করা হয়ে যাবে। আর উপরটাতে ওরকম দারুণ একটা কালার আসবে। এ সময় চুলার আঁচ মাঝারি রাখতে হবে। এখন এই প্লেটটাকে উঠিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বিস্কিটগুলো প্লেট থেকে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। এভাবে করে বিস্কিট বানিয়ে কাচের বয়মে ভরে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। ঝটপট বানানো হয়ে গেল আটার বিস্কিট। নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।